আমরা শুরু করি আমি ভীষণ এনজয় করেছি আসলে কারণ দিন শেষে যাচ্ছিলাম যে হাউসফুল হোক সেটা হচ্ছে প্রত্যেকটা সিনেপ্লেক্সের হাউসফুল অনলাইনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেখলেন প্রচুর পরিমাণে দর্শক হলে ছিল এবং বেরিয়ে এসে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে এবং পুরাটা রিভিউ পজিটিভ এবং তারা বলছে যে গল্পটা তাদের ভালো লেগেছে এবং পজিটিভ একটা মেসেজ পেয়েছে তো আমার তো ভীষণ পরিমাণ ভালো লাগছে দর্শকদের ভালোবাসা এখন এখন তিন দিন চলছে মাত্র তিন দিনে হিউজ পরিমাণে রেসপন্স পেয়েছি আমাদের গানটা দর্শক প্রচুর পছন্দ করেছে আমার আরফি শোভায় যে গানটা মাসা যেটা গান গান গিয়েছে তো ওটা প্রচুর পরিমাণে হিট হয়েছে মানুষের মুখে মুখে এই গান আমি শুনছি এবং দর্শকের প্রতিক্রিয়া ঈদের দিন এবং আজকে আমি হল ভিজিটে এসেছি আমি তাদের সাথেই ছবিটা পুরো সিনেমাটা দেখেছি এবং তারা এত পরিমাণে সুন্দর করে দেখছিলেন যখন হাসি সিং হচ্ছিল হাসছিলেন কান্না সিনে এবং তারা বেরিয়ে বলেছে ম্যাসেজটা দারুণ ছিল এই সময় এটা খুবই উপযোগী একটা গল্প এবং তাদের প্রত্যেকের ক্যারেক্টার ভালো লেগেছে তারা যেভাবে আমরা যেভাবে অভিনয় করেছি সেটার প্রশংসা করছে সো দিন শেষে আমরা এটাই চেয়েছিলাম যে পুরো টিমটা মিলে আমরা এত কষ্ট করেছি তো আবার জন্য সাকসেসফুল হই আশা করি ওই পথেই হাঁটছি আমরা সো দোয়া করবেন আপনারা সকলে আমরা যে দর্শকরা পরিবার নিয়ে আসলে একটা ছবি পরিবার নিয়ে দেখার মতো কিন্তু এটাও বললে যে ভুল হবে যে শুধু কি পরিবার নিয়ে দেখার মতো এটার মধ্যে কি কোনো টুইস্ট নেই বা অনেকে তো ভাবতে পারে ব্যাপারটা একদমই এরকম না আপনি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়েও আসতে পারেন আর বন্ধুদের নিয়েও আসতে পারেন পরিবার সকলকে নিয়ে আসতে পারেন এখানে হচ্ছে আমরা জাস্ট একটা মেসেজ দিতে চেয়েছি এটা একটা এই জেনারেশনের গল্প বেসিক্যালি যারা স্কুল গোয়িং কলেজ ইউনিভার্সিটি গোয়িং তাদেরকে উদ্দেশ্য করেই সিনেমাটা আমাদের বানানো আর আমার কাছে মনে হয় সকলে সিনেমাটা দেখা উচিত তাহলে তারা নিয়ে কিছু বুঝতে পারবে শিখতে পারবে বলছে প্রত্যেকটা সিনেমাতে একশন ছিলে ভিন্ন ধর্মী গল্প আসলে কিভাবে হবে অ্যাকশন তো শাকিব খানের সিনেমাতে আছে একসাথে অন্য সিনেমাতে প্রচুর আছে প্রত্যেকটা সিনেমা যদি ভায়োলেন্স হয় তাহলে আপনারা নতুনত্ব অন্য গল্প তো এনজয় করতে পারবেন না এখন নিশ্চয়ই কারোর যারা বাবা মা যারা একটু বয়স্ক আছে তারা নিশ্চয়ই সে ব্যালেন্সটা পছন্দ করবে না আবার অনেকে করতেও পারে এখন দর্শকরা আসলে কোন গল্প কীভাবে লুপে নেয় কাদের কেমন ভালো লাগে এটা তো এখন বলা পসিবল না তো প্রত্যেকটা আমি বলবো যে প্রত্যেকটা গল্পই যেখানে এসেছে যে সিনেমা হলে চলছে আমার সব দেখে হয়ে ওঠা হয়নি কিন্তু আমি বলবো যে প্রত্যেকটা সিনেমা দুর্দান্ত যাক ব্লকবাস্টার হোক সকলে আমাদের যারা আম জনতা আছে প্রত্যেকে সবার সিনেমা পছন্দ করুক এভাবেই এগিয়ে যাক ভীষণ ভালো আমি তার সাথে মানে এতটাই ভালো যে আমি পরবর্তীতেও তার সাথে কাজ করতে আসলে ইচ্ছুক সে অনেক ভালো মনের একজন মানুষ আর বা খুবই হেল্পফুল আর ভালো একজন অভিনেতা এটা তো নতুন করে কিছু বলার নেই তার অভিনয় এত বছর ধরে সকলেই দেখেছে দুর্দান্ত অভিনয় করে পার্সোনালিটি মানে অন্য রকম আমার তাকে ভীষণ ভালো ভীষণ পছন্দের একজন মানুষের হয়